গুড মর্নিং, সুপ্রভাত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। এখন সকাল হচ্ছে বাজে 10টা। আমি একটু
ম্যাগি বসিয়ে দিয়েছি, জলটা ফুটিয়ে নিয়ে ম্যাগিটাকে ঢেলে দিয়েছি। এবার ম্যাগি মশলাটা দিয়ে দেবো। কারা কারা ম্যাগি খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আজকে হচ্ছে বারটা বৃহস্পতিবার। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, একটা নতুন দিন, নতুন সকাল। চলো নামিয়ে নেবো।
ম্যাগি নিয়ে চলে এসেছি বাটি করে। ম্যাগিটা খুব গরম। সকালবেলা একটা ব্রেকফাস্ট করে নিলাম। আজকে অনেকটা দেরি হয়ে গেছে, তাই সকালবেলা চা খাওয়ার আর ভিডিও দিতে পারিনি। সকালবেলা একটু কাজকর্ম করে একবারে ব্রেকফাস্ট বানিয়ে নিলাম ম্যাগিটা। চলো, গরম গরম ম্যাগিটা খেতে ভালোই লাগে। এরপরে ভাত বসিয়ে দিলাম। ভাত দেখো ফুটছে যথারীতি। ডাল করব, এই যে মুসুরির ডাল বসিয়ে দিয়েছি, একটু কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আর নুন হলুদ পরিমাণ মতো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি একটু জল দিয়ে। এবার কুকারটা ঢাকা দিয়ে দিলাম। ডালের সঙ্গে আলু ভাতে ডালটা রেডি, পাত্রে ঢেলে নিয়েছি। আর তার সঙ্গে আলু মাখা বা আলু মানে চোকা করে নিলাম, কড়াই বসিয়ে দিয়েছি। আজকে লাঞ্চ মেনু তোমাদের দেখিয়ে দিচ্ছি। ভাত, ভাতের সঙ্গে হচ্ছে মুসুরির ডাল, আর হচ্ছে তার সঙ্গে আলুর চোকা পেঁয়াজ দিয়ে, আর হচ্ছে ডিমের কারি। চলো খেতে বসে গেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্টস করো। যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সেই কামনা করি। পরের ভিডিওতে আবার আসছি। Tata, bye bye.